আমার ভাই বিএসসি ইঞ্জিনিয়ার, তারও চাকরি হয় না, আমারও চাকরি হয় না। এখন যাদের বড় বড় ভাই আছে রাজনীতিক, ওদেরই চাকরি হয় বড় জায়গাটা। এখানে আমাদের কোনো অপশন নাই এখানে, ওরকম কোনো চাকরি নেই আর কোনো। বড় বড় ভাই ম্যানেজ করেন, টাকা পয়সা ম্যানেজ করেন, লাখ লাখ টাকা দিয়ে ঢুকেন, চাকরি করেন। শুধু শুধু এই সময় পড়াশোনা করে কোনো লাভ নেই কোনো। যারা গরিব যারা, ঠিক আছে, ওদের লাভ নেই কোনো।
ভাই কি করতেছেন আপনি?
এই তো আমার 4K camera দিয়ে ছবি তুলতেছি, ভিডিও ভিডিও।
ছবি তুলতেছেন, ভিডিও করতেছেন, কি করেন আপনি?
হ্যাঁ আমি আপনার এই তো ডিগ্রি পাসটা করে এখন বেকার, এখন কোনো চাকরি বাকরি করে না।
বাসা কোথায় আপনার?
আমার বাসা মিরপুর 10।
মিরপুর 10।
জি,
ও, এখানে আসছেন কেন? এটা নামায় রাখেন।
এখানে আসছি। আচ্ছা আচ্ছা, এখানে আসছি হইতেছে ওই যে আপনার ভাবলাম কয়েকটা বছরখানিতে এখানে আসি না তো, কয়েকটা ছবি এবং ভিডিও তুলে নিয়ে যাই।
হুম। তা আপনারা দেখতেছি একটু পর পর শুধু এক এক জায়গায় যাচ্ছেন আর ছবি তুলতেছেন, মানে ছবি তুলতে ভালো লাগে নাকি?
অবশ্যই আসলে 2018 সালে তো আপনার ফোন ছিল তো, ওইটা দিয়ে আমি খুব কম ভিডিও করতাম, ছবি তুলতাম।
হ্যাঁ।
তবে এই 19 সালে যখন এই 4K camera কিনছি না, তারপর থেকে প্রচুর ছবি তুলে ভিডিও করি বিভিন্ন নায়ক নায়ক।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, আমার অনেক আগ্রহ, এই যে আপনার গালের এই সেটটা কি হয়েছিল এখানে?
এখানে কি গত কয়েকদিন আগে আপনার হয়েছিল, আপনার কয়েকটা ফোর্ট আসছিল, তারপরে তার কয়েক মাস পরে থেকে এরকম দাগ। তা আমি বিউটি পার্লারে গেলাম, ওরা অনেক অনেক মেডিসিন দিল, কিন্তু উঠাইতে পারে না। বললো যে দাগটা আস্তে আস্তে যাবে গা, ঠিক আছে।
পরে আর যায় না।
না না, এটা পরে আমি পরে আর যায়নি। এখন মনে করেন এটা সম্ভবত বলা হয় দাউদ, চামড়ার একটা রোগ।
দাউদ, চামড়ার একটা রোগ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে লেখাপড়া করছেন কতটুকু আপনি?
লেখাপড়া আপনার এই তো ডিগ্রি অনার্স।
আচ্ছা, এরপর কি লেখাপড়া এখন চলতেছে না অফ?
না, ডিগ্রি অনার্স আর মাস্টার্স একই, মাস্টার্স আর পড়াশোনা লাগে না আর।
আর নাই?
না আর না।
আচ্ছা, তাহলে এখন এই যে এত উচ্চ শিক্ষিত হওয়ার পরে কি চাকরি বাকরি করছেন?
আমার ভাই বিএসসি ইঞ্জিনিয়ার, তারও চাকরি হয় না, আমারও চাকরি হয় না। এখন যাদের বড় বড় ভাই আছে রাজনীতিক, ওদেরই চাকরি হয় বড় জায়গাটা। এখানে আমাদের কোনো অপশন নাই এখানে, ওরকম কোনো চাকরি নেই আর কোনো। এখন
মানে এখন আপনি কোনো চাকরি পান নাই বা করতে পারতেছেন না?
চাকরি 7-8 হাজার টাকার চাকরির অফার করে, ওটা আমি করি না।
7-8 হাজার টাকা চাকরি, এখন যে রিক্সা চালায় সেও তো মাসে 15,000 টাকা ইনকাম করে।
ওই তো বলে যে ডিগ্রি পাস করতো 7-8 হাজার টাকা তোমার চাকরি আছে, এটা করো।
মানে এই যে এইভাবে যখন মানুষ বলে, তারপর যখন এই যে এত লেখাপড়া করার পরও যখন ভালো একটা চাকরি পান না, এর পরবর্তী মুহূর্তটা কিরকম, মানে কেমন লাগে বিষয়গুলো, যে তাহলে লেখাপড়া করে কি করলাম?
হুম হুম এটা আসলে আমার না, আসলে এটা আসলে সবারই আসলে এরকম। আসলে একবারে যদি মনে করেন যে আমি যদি সিনেমার কোনো নায়ক হতাম, ঠিক আছে, বা নাটক করতাম, বা ফ্যামিলি থেকে যদি বড় লোক হতাম না, তাহলে অপশনটা থাকতো অনেক কিছু করার। কিন্তু এখন আমি যে ফ্যামিলি জন্মগ্রহণ করছি, এটা আসলে বড় লোকের কোনো সিস্টেমই নেই। আপনি রঙিন রঙিন পোশাক দেখতেছেন, চেহারা ভালো, বড় চুল, কিন্তু ভিতরে দেখ কিছুই নাই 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 আসলে এরকম।
তাহলে সেক্ষেত্রে আপনি বলতে চাইতেছেন যাদের মামা খালু আছে তাদের লেখাপড়া করে দাম আছে, লেখাপড়া না করলেও দাম আছে, আর যাদের মামা খালু নাই তাদের বড় লেখাপড়া করে উচ্চ শিক্ষিত হয়ে কোনো লাভ নাই।
হুম হুম বড় বড় ভাই আছে। হ্যাঁ হ্যাঁ, না না না, লাভ নেই।
আচ্ছা, তাহলে একটা ছোটবেলা যখন আমরা ছোট ছিলাম, যখন আমরা স্কুলে পড়তাম, একটা কথা শুনতাম, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তাহলে ওইটা ভুল।
ওইটা ভুল, এটা ভুল, ওটা ভুল।
এখন তো দেখা যায় লেখাপড়া যারা করে নাই তারাই গাড়ি ঘোড়াতে বেশি চড়ে, আর যারা লেখাপড়া করে তারা হচ্ছে গিয়ে আপনার রিক্সাতে চড়ে।
এটা আপনার ছোট ছোট কাল থেকে আপনার যদি বড় ভাই থাকে, রাজনীতির নেতারা থাকে, ঠিক আছে, তখন আপনার ওরা আপনাকে নায়িকা বানায় দেবে, নায়ক বানায় দেবে।
আচ্ছা, আমি একটু কাইন্ডলি একটু কনফিউজে আছি, আপনি কি কোনো মানসিক ডিপ্রেশনে আছেন? সত্যি করে বলবেন, কোনো ডিপ্রেশনে নেই?
না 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 না
হ্যাঁ, কোনো টেনশন মাথায় কাজ করে?
না না।
কাজ করে না। মানে আমি দেখতেছি আপনি একটু পরপর ঘুরতেছেন, একটু পরপরই ছবি তুলতেছেন, ঠিক আছে? এটা কিন্তু সাধারণ মস্তিষ্কের কোনো মানুষ কিন্তু সহজে এরকম এভরিথিং করে না। তাহলে আপনি এটা করতেছেন কেন?
করতেছি, আপনি যেরকম করে ব্লক করেন, আমারও ইন্ডিয়া।
এখন আপনি যে কথাটা বললেন যে উচ্চ শিক্ষিত হয়েও যদি মামা খালু না থাকে তাহলে চাকরি পাওয়া যায় না, এই কথাটা কিন্তু সব দিক দিয়ে সত্যি না, ঠিক আছে?
না না না।
কিছু কিছু সময় ভাগ্যের জোরে হয়েও যায়।
আরেকটা জিনিস যে বিসিএস ক্যাডার, আর বিসিএস ক্যাডার মতো রেজাল্ট আমার নাই, সার্টিফিকেট নাই, আর আমি তো ডাক্তার না, ইঞ্জিনিয়ার না যে আমার হুট করে চাকরি দেবে। আমি কি ডিগ্রি পাস অনার্স পাস, আমার Degree pass honours pass এরকম।
Degree pass. প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ওনাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে বেসিক্যালি এখন আমরা আসি, এটা হচ্ছে গিয়ে আপনার চন্দ্রিমা উদ্যান, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ শুনতে
আচ্ছা, চন্দ্রিমা উদ্যানে এসে ওনার সাথে দেখা হয়ে গেল। তবে একটা কথা অনেক মানে খারাপ লাগলো শুনে, সেটা হচ্ছে লেখাপড়া করে সেই লেখাপড়ার যদি সঠিক মর্যাদাই না থাকে, মর্যাদা যদি আমরা দিতে না পারি,
ভাই, আমি এটা আমার ভাই আছে একজন 5 ফুট 11 ইঞ্চি, আর একটা আছে 10.5, আর একটা আছে 10, ওরা চাকরি পাচ্ছে না। আর আমি এতটুকু হাইট নিয়ে আমি তো খালি ঘুরতেছি, খালি সাত পাক দিচ্ছি খালি, আমার তো মানুষ মানে গুরুত্ব নেই। ওরা এত লম্বা, এত হ্যান্ডসাম, ওরা চাকরি পাচ্ছে না, এমএ পাস অনার্স সহ ওরা, ঠিক আছে।
তাহলে সেক্ষেত্রে আপনার তো কিছুই না।
আমি তো এখানে মনে করেন মাছি একটা, মশা একটা, আমি এখানে কিছু না।
বুঝতে পারছি। তাহলে এখন এই জাতির উদ্দেশ্যে আপনি কি বলতে চান, যারা এই ভিডিওটা দেখছে, যারা অনেক লেখাপড়া করে অনেক হাই মানে দেখা গেছে অনেক অনেক ডিগ্রি নিতেছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্য করে আপনি কি করতে চান?
এখন যারা লেখাপড়া শিখতেছে, বড় কিছু আছে, ওদেরকে বলতে চাই যে বড় বড় ভাই ম্যানেজ করেন, টাকা পয়সা ম্যানেজ করেন, লাখ লাখ টাকা দিয়ে ঢুকেন, চাকরি করেন। শুধু শুধু এই সময় পড়াশোনা করে কোনো লাভ নেই কোনো, যারা গরিব যারা, ঠিক আছে, ওদের লাভ নেই কোনো।
দর্শক শ্রোতা, আসলে কথাগুলো মানে শুনতে কিন্তু খারাপ লাগতেছে, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই কিন্তু দেখা যায় প্রতিনিয়ত আমাদের এই শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষগুলো যখন দেখি আমরা রিক্সা চালায়, আসলে এই কি তার শিক্ষার মূল্য?
হ্যাঁ হ্যাঁ, এইটাই বাস, এটাই আসলে দেখেন।
তাকে যখন প্রশ্ন করা হয় যে ভাই এত লেখাপড়া করার পর কেন আপনি রিক্সা চালান, যে ভাই আমার তো মামা খালু নাই, আর এই দেশে যার মামা খালু নাই তার কিছুই নাই, ঠিক না ভাই? আচ্ছা, আপনার কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, আমার আর কিছু বলার নাই, সবই তো বললাম। এখন ভিডিওটা রাখলে ভালো হয়।
ঠিক আছে, তো ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখলেন এতক্ষণ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে একটা মানুষ সচেতন হয়।
আচ্ছা।
তো আজকে মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ হৃদয় হাসান, আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।